গাংনীতে রাতের আঁধারে বৈদ্যুতিক ট্রান্সফরমার চুরি। মেহেরপুরের গাংনীর জুগিন্দা নাম মাঠে বৈদ্যুতিক ট্রান্সফরমার চুরির ঘটনা ঘটেছে। সোমবার দিবাগত রাতে চোরেরা সুযোগ বুঝে ট্রান্সফরমারটি চুরি করে নিয়ে যায়। এতে ওই এলাকার সেচ কার্যক্রম অব্যাহত হচ্ছে। সেচ পাম্পের মালিক সজীবের বড় ভাই হাপি জানান, তার লোকজন প্রতিদিনের ন্যায় মাঠে সেচ দিয়ে বাড়ি আসে। আজ সকালে মাঠে গিয়ে দেখেন ট্রান্সফরমার চুরি হয়ে গেছে। ট্রান্সফরমার চুরির ঘটনা ও এলাকায় অন্তত 50 থেকে 60 বিঘা জমির সেচ কাজ বিঘ্ন ঘটছে।
জুগিন্দা গ্রাম নামমাঠ বলে এসে সকালে এসে দেখছি এভাবে ক্যাবি কেটি ক্যাবি সুন্দর কেটে ঝালাই মারা আছে রড দিয়ে, তারপরেও কেটে কেটে নিয়ে গেছে। সকালে এসে দেখছি পড়ে আছে। তো মাঠেতে আমরা অনেক জমি জায়গা এখন কাদা করতে হবে, চারা প্রায় হয়ে গেছে মাঠে, প্রায় 60 50-60 বিঘে জমি। এখন তো আমরা বিপদের মাঝখানে। এখন তো এই তো একটা বিকল্প ব্যবস্থা নেওয়া দরকার। আমরা রড দিয়েও ঠেক বানাতে পারছি না এটা, বুঝছেন? এখন তো এই অবস্থা।
মোটর আছে, আমারও মোটর আছে, ওই যে ওইদিকে দূরে ওই মাথায় আমারও মোটর আছে। আমারও সেই ওখানে এক খুঁটিতে তিনটি মোটর, তিনটি ক্যাবে আছে। তো ধরো ফাঁকা পাইছে, আর এই সময় এসি মানে ধরো এই সুযোগে গতবারও এইভাবে চুরি হয়েছে। তো ক্যাবিতে কোনো রড দেওয়া নেই, ফাঁকা। তাহলে যে রড দেওয়ার পরও যদি কেটে নিয়ে যায়, তাহলে এর কোনো বিকল্প কোনো পথ নেই যে ক্যাবিটা রক্ষা করার মতো। 40-50 বিঘে জমি আবাদ হয়, এই আবাদ করাতে তো এই যদি বারে বারে ক্যাবে এইভাবে চুরি হয়, তাহলে মানুষ তো বিভ্রান্তি পড়ে যাবে। আর এতে তো মানুষ ক্ষতিগ্রস্ত। এই যে ক্যাবেটা নিতে তো এখন মেলা টাকা খরচ আবার। আর এই যে ভুট্টা এখন সেচ লাগবে, তাহলে সেচ দেবে কিভাবে? মানুষ তো কপি আছে, ভুট্টা, কলমি, এগুলো তো এখন সেচের প্রয়োজন। ঠিক আরেকবার মামুনের হলে আবার দেবে এর হলে।